জেলা যুব সভাপতি রামমোহন রায়ের ডাকে জলপাইগুড়িতে র্যালি। একুশে জুলাই ধর্মতলা চলকের সামনে রেখে জলপাইগুড়ি যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জলপাইগুড়ির বুকে বিশাল র্যালির আয়োজন। জানা গেছে, জলপাইগুড়ি জেলার প্রত্যেকটি ব্লক থেকে যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাতারে কাতারে যোগদান করেন, যেখানে কয়েক হাজার দলের কর্মীরা এই র্যালি অংশগ্রহণ করেন, যার উদ্দেশ্য ছিল একুশে জুলাই ধর্মতলা চলো। এদিনের এই র্যালিটি শুরু হয় সমাজপাড়া থেকে দিনবাজার হয়ে বেগুনটারি ও কদমতলা থানা মোড় হয়ে ফের সমাজপাড়ায় এসে শেষ হয়। এ বিষয়ে জেলা যুব সভাপতি রামমোহন রায় বলেন, একুশে জুলাই ধর্মতলা চলকের সামনে রেখে আজকের এই র্যালি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যেভাবে দলের কর্মী সমর্থকরা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে ধন্যবাদ। এবছর আশা রাখছি একুশে জুলাই ধর্মতলায় আট থেকে দশ হাজার কর্মী সমর্থকদের নিয়ে যাব। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা সভানেত্রী মহুয়া গোপ, অনগ্রসর শ্রেণী কল্যাণমন্ত্রী বুলুচিক বড়াই, জেলা যুব তৃণমূল সভাপতি রামমোহন রায় সহ অন্যান্য নেতৃত্ব।
আজকে কি কারণে র্যালিতে করা হলো?
আজকে বিশেষ করে যে র্যালি করা হলো আমাদের জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের আমাদের আহ্বানে আজকের এই মিছিল তৃণমূল যুব কংগ্রেস কর্মীদের নিয়ে, যেটা হচ্ছে একুশে জুলাই তেরো শহীদের রক্ত আমরা হতে দেবো না ব্যর্থ, অর্থাৎ আমাদের একুশে জুলাই শহীদ স্মরণ, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তার আজকে প্রস্তুতি সভা নিয়েই আজকে আমাদের জলপাইগুড়ি জেলা শহরের বুকে আজকে একটা র্যালি হলো তৃণমূল যুব কংগ্রেসের টাকা।
কেমন সাড়া পেলেন?
আপনারা নিজেরাও দেখছেন জলপাইগুড়ি সমাজপাড়ার মোড় থেকে আমরা যখন রেলি শুরু করি, বেগুনটারি হয়ে কদমতলা মোড় হয়ে থানা মোড় হয়ে যখন আমরা শেষ করি, ডিবিসি রোড ধরে কদমতলা ধরে আমাদের রেলি যেখান থেকে শুরু করি এবং শেষ পর্যন্ত আমরা রেলি দেখছি, শেষ আর হয় না। অর্থাৎ তৃণমূল যুব কংগ্রেস জলপাইগুড়ি জেলা বুকে আজকে একটা সাড়া ফেলে দিয়েছে। আজকের এই মিছিল দেখেই বিজেপি বুঝে গেছে যে আমরা তৃণমূল যুব কংগ্রেসের আমরা মিলেছি কাঁধে কাঁধ, আগামী বিধানসভায় আমরা সাথে সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা ব্লক যুব সভাপতি যারা আছে, তারা অঞ্চল যারা আমাদের দায়িত্বে আছে বুথ ধরে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস যুব সৈনিক সৈনিকরা আজকে তৎপর হয়েছে। আরো আরো একটা কথা বলে রাখি, আমাদের জলপাইগুড়ি জেলা সভানেত্রী মহাগত ও আমাদের জেলা চেয়ারম্যানের খগেশ্বর রায়ের নির্দেশে কিছুদিন আগে একটা আমাদের মিটিং হয়েছে, সেখান থেকে আমাদের সাত তারিখ নির্দেশ দিয়েছে তৃণমূল যুবদের মিছিল করার জন্য। তার মধ্যে আমাদের রাজ্য ডেকে নিচ্ছে আমাদের সায়নীতি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে খুব স্বল্প সময় আমরা মাত্র দু থেকে তিন দিন হাতে পেয়েছি। আমি ব্লক সভাপতিদের ধন্যবাদ জানাবো, যুব সভাপতিদের, আমি অঞ্চল কর্মীদের ধন্যবাদ জানাবো। অনেক যুবকর্মী আছে যারা বিশেষ করে দায়িত্বে না থেকেও দল যারা কাজ করে তারাই নেতা, যারা বুথের কাজ করছে তারা দিন রাত, বললাম তো, যারা বিশেষ করে বিধানসভা বলেন, লোকসভা বলেন, ত্রিস্তর পঞ্চায়েত বলেন, যারা বিজেপির সন্ত্রাসকে আটকে দেওয়ার জন্য বুথে প্রহরীর মতো রাখছেন, সেই সমস্ত কর্মীরা নিজেরা অক্লান্ত পরিশ্রম করে নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া করে আমাকে অনেক জায়গায়, আমি যদি মনে করি কালকে থেকে আজকে একশো জন কর্মী আমাকে ফোন করেছে যে আজকে আমরা বিশেষ করে দাদা এই র্যালিতে আমি দুই গাড়ি লোক নিয়ে যাচ্ছি, আমরা চার গাড়ি লোক নিয়েছি, আমি নিজেও জানি না কে কত গাড়ি লোক। আপনি বুঝে গেছেন জলপাইগুড়ি জেলার বুকে এত গাড়ি ঝুলছে, প্রায় অনেকক্ষণ গাড়ির জাম ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা মহা মিছিল হলো। আগামী দিনে এটাই বার্তা দিতে চাই যে জলপাইগুড়ি জেলার বুকে আমরা তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্বে আমরা আগামী দিন জলপাইগুড়ি জেলার বুকে আমরা অন্তত বিধানসভা ভোটের সাথে সাথে আমরা করতে চলছি।
একুশে জুলাই আহ, কত সংখ্যক আহ, কর্মী নিয়ে যাবেন?
এই মুহূর্তে আমরা যা বুঝতে পারছি যে আমরা বিশেষ করে একুশে জুলাই আমরা যা মিটিং করেছি প্রত্যেকটা ব্লক সভাপতি জায়গায় দ্বারা যে নামগুলো আছে তাতে আমাদের ষোলোটা সাংগঠনিক ব্লক, তাতে যা মনে হচ্ছে প্রায় চারশো করে হলে চৌষট্টিশো লোক হয়ে যাচ্ছে। এখন বুঝতে পারছি না, তৃণমূল কংগ্রেস দল হচ্ছে আবেগের দল, মমতা ব্যানার্জির কাছে সবার কাছে একটা আবেগ, অভিষেক ব্যানার্জি সবার কাছে একটা আবেগ। সেই ক্ষেত্রে একুশে জুলাই আমার মনে হয় যে জলপাইগুড়ি জেলার তৃণমূল কংগ্রেস যুবরা, আমি সেদিন ধূপগুড়ি মিটিং এ বলছি প্রায় পাঁচ থেকে ছ হাজার, এখন মনে হচ্ছে প্রায় আট থেকে দশ হাজার লোক হয়তো জলপাইগুড়ি যে তৃণমূল জেলা যুব কংগ্রেস থেকে কলকাতায় সেই একুশে জুলাই সমাবেশে আমরা হয়তো পা মেলাতে চলছি।
কি ভাবছেন গত বছরের থেকে কি এবছর বেশি যাবে আপনাকে আহ, আহ, যুব সভাপতি দেওয়ার পরে?
আমাকে যুব সভাপতি দেওয়ার পরে অবশ্যই সেটা আলাদা জিনিস, আমাকে আমি বলবো না। তৃণমূল কংগ্রেস দলটা আমরা মামাটি মানুষের দল করি, আমরা তৃণমূল কংগ্রেসের নেত্রীকে দেখে দল করি, আমরা অভিষেক ব্যানার্জিকে দেখে দল করি, আমরা তৃণমূল কংগ্রেস দল দেখে মমতা ব্যানার্জিকে দেখে, অভিষেক ব্যানার্জিকে দেখে এবার বৃহৎ আকারে লোক যাবে।
আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন দাদা?
আজকের এই মিটিং এ আমার, আমি নিজে জেলা যুব সভাপতি হিসেবে ছিলাম, আমার সহসভাপতি সন্তোষ মিশ্রা ছিল, এছাড়াও মাদার সভানেত্রী আমাদের যে তৃণমূল কংগ্রেস দলের আমাদের সভানেত্রী আমাদের মহুয়া মহাশয়া ছিলেন, জেলা চেয়ারম্যান খগেশ্বর রায় ছিলেন, তৎসহ তিনি হচ্ছেন রাজগঞ্জের বিধায়ক, আমাদের জলপাইগুড়ির বিধায়ক পি কে বর্মা মহাশয় ছিলেন, ধূপগুড়ির বিধায়ক আমাদের ডক্টর নির্মল চন্দ্র রায় ছিলেন, আমাদের মাল বিধায়ক তৎসহ আমাদের অনগ্রসর শ্রেণীর মন্ত্রী মুনিচিক বারিক ছিলেন, আমাদের জেলা পরিষদের মেন্টর চন্দন দা ছিলেন, কো মেন্টর গণেশ দা ছিলেন, আমাদের সম্মানীয় জেলা পরিষদ জেলা পরিষদের সহ সভাধিপতি আমাদের কৃষ্ণাদি, সহ সভাপতি আমাদের সভাধিপতি আমাদের সীমাদি, তৎসহ সমস্ত কর্মাধ্যক্ষগণ ছিলেন। পাশাপাশি জলপি জেলা শহরের উপরে যখন এখানকার পৌরমাতা ধরে প্রত্যেকটা সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ ছিলেন, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতিগণ ছিলেন, ব্লক সভাপতিগণ ছিলেন, ব্যতিক্রম দুই একজন হয়তো শরীর খারাপের জন্য থাকতে পারেননি।
প্রাক্তন যুব সভাপতি ছিলেন?
প্রাক্তন যুব সভাপতি আজকের এই মিটিং এ না, প্রাক্তন যুব সভাপতি ছিলেন না, তার কারণ সন্দীপ দার মিসেস একটু অসুস্থ ছিল। আমাকে যখন আমরা মিটিং শুরু করি তার আগেও আমাকে ফোন করেছে, সেখানে সন্দীপ দার মিসেস একটু অসুস্থ, সেজন্য তিনি আসতে পারেননি, আজকে ডাক্তার দেখাতে গেছে। হয়তো আমাকে বানারহাটে আপনারা দেখছেন, বানারহাটে তিনি ছিলেন, গত মিটিং এ একসঙ্গে আমরা সন্দীপ দার সঙ্গে মিটিং করেছি। তো জন মান্না ছিলেন আজকে মিটিং এ। তো সন্দীপ দা শারীরিক বৌদি শারীরিক কারণে আজকে ছিলেন না, আমাকে বলছে ভাই প্রত্যেকটা মিটিং এ আমি থাকার চেষ্টা করি যদি শারীরিক কোনো সমস্যা না হয়। বানারহাটে তার উদাহরণ তিনি ছিলেন, আজকে বৌদি অসুস্থ কারণে তিনি ছিলেন না। তাছাড়া সৈকত দা তিনি নিজের কাজের জন্য বাইরে গেছিলেন, তার সঙ্গেও আমাকে আমার গতকাল রাত্রেও কোথায়, তিনিও হয়তো আজকে যদি থাকতে পেরেছেন তাহলে হয়তো থাকতেন। পরবর্তী মিটিং গুলো তিনি যদি জেলা শহর এরিয়া থাকেন অবশ্যই তিনি থাকবেন, কথা দিয়েছেন।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.